সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে ইঞ্জিন থেকে বাজে শব্দ সৃষ্টি হলে আপনার কোন কাজগুলি করতে হবে, ইঞ্জিনের শব্দ খারাপ হওয়ার কারণ কি। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। একটি বাইকের গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ইঞ্জিন। আপনার বাইকের ইঞ্জিন যখন ভালো থাকবে, বাইকটি চালিয়েও কিন্তু আপনি মজা পাবেন, বাইক চালিয়ে অনেক বেশি শান্তি লাগবে। যখন আপনার বাইকের ইঞ্জিনের সমস্যা সৃষ্টি হবে তখন বাইক চালিয়ে আর মজা পাবেন না। একটা বাইকের ইঞ্জিন আপনি কিভাবে দীর্ঘদিন ভালো রাখবেন? বাইকের ইঞ্জিন ভালো রাখার জন্য অবশ্যই বাইকটা উড়াও ধরাও করে রাইড করবেন না। উড়াও ধরাও করে যদি রাইড করেন আপনার বাইকের ইঞ্জিন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ইঞ্জিনের মধ্যে কাজ চলে আসবে। প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে বাইকের ইঞ্জিন ভালো রাখার জন্য অবশ্যই আপনার বাইকের ইঞ্জিন অয়েল এক নাম্বার হতে হবে। আপনি আপনার বাইকের ইঞ্জিন অয়েল যেখান সেখান থেকে ভরতেছেন, আপনার বাইকের ইঞ্জিন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় জেসুমা টু লেখাটি থাকতে হবে অথবা জেসুমা লেখাটি থাকতে হবে, এফইআই এস এল অথবা এস এন জেসুমা টু, এক কথায় জেসুমা বোতলের গায়ের মধ্যে লেখা থাকতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। এখন আপনি দুই নাম্বার একটি ইঞ্জিন অয়েল আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে ঢুকিয়েছেন, ওই বোতলের গায়ের মধ্যেও কিন্তু জেসুমা লেখা আছে, কিন্তু অয়েলটি হচ্ছে দুই নাম্বার। সেজন্য অয়েল এক নাম্বার পাওয়ার জন্য আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে আপনি ইঞ্জিন অয়েল ক্রয় করবেন এবং আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। আপনার বাইকের ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ার পিছনে আরো একটি কারণ, সেটি হচ্ছে আপনার বাইকের টেপিট। আপনার বাইকের টেপিট যখন আপনি হাত দিয়ে টাইট করাবেন, ফিলার গ্যাস দিয়ে যখন সঠিক মাপ দিবেন না, তখনই আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে সমস্যা সৃষ্টি হতে থাকবে। চেষ্টা করবেন ভালো মেকানিক দিয়ে আপনার বাইকের টেপিটের কাজ করানোর জন্য।
আপনার বাইকের টেপিডের মাপ যদি সঠিকভাবে যদি রাখতে পারেন, আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে এবং খুব সহজে নষ্ট হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি Avenger one sixty A B S bike. তো এই বাইকের টান একদম কমে গেছে এবং ইঞ্জিন থেকে প্রচুর পরিমাণে বাজে শব্দ করতেছে। বাইকটি সকালবেলা আমাদের বাজাজ বাইক শপে নিয়ে আসছে, সার্ভিস করবে এবং ইঞ্জিনের বাজে শব্দগুলা দূর করবে। বাইকের কাজ এখনো শেষ হয় নাই, ইঞ্জিনের কাজগুলি আমরা শেষ করছি। ইঞ্জিনের সাউন্ড সুন্দর করার জন্য আমি এই বাইকের মধ্যে কি কি পরিবর্তন করছি এই বিষয়গুলি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। বাইকটিতে পিক আপ দিলে বাইকটি সামনের দিকে আগায় না, যদিও বা আগাচ্ছে, যেভাবে আপনি টুটল দিচ্ছেন সেভাবে বাইকটি দৌড়তেছে না। সেজন্য আমি বাইকের হাফ ক্লাস ও ফুল ক্লাস এবং ক্লাস প্লেট পরিবর্তন করছি। এই বাইকের ইঞ্জিনের সাউন্ড সুন্দর করার জন্য আমি হেডের দুটি ভাল্ব পরিবর্তন করছি এবং দুটি সিল পরিবর্তন করছি। গাইডগুলো গাইডগুলি ভালো ছিল, সেজন্য গাইড পরিবর্তন করি নাই। ইঞ্জিনের সাউন্ড সুন্দর করার জন্য একটি টাইমিং চেইন পরিবর্তন করছি। ইঞ্জিনের সাউন্ড সুন্দর করার জন্য এক সেট কাটার পরিবর্তন করছি। এই যে দেখেন কাটারগুলি বসে গেছে, কাটার বসে যাওয়ার কারণে আমি এক সেট কাটার পরিবর্তন করছি, একটি টেনশনার পরিবর্তন করছি ইঞ্জিনের ইঞ্জিনের সাউন্ড সুন্দর করার জন্য। আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড যখন খারাপ হয়ে যাবে, আপনি সাথে সাথে চেক করবেন আপনার বাইকটির ইঞ্জিন অয়েল কমে যাচ্ছে কিনা। আমিও চেক করছি, আমি চেক করে এই বাইকটিতে এক লিটার ইঞ্জিন অয়েল পেয়েছি। এই যে দেখেন এক লিটার ইঞ্জিন অয়েল পেয়েছি। সেজন্য আমি এই বাইকের সিলিন্ডার পরিবর্তন করার আর সিদ্ধান্ত নিই নাই। যখন ইঞ্জিনের সাউন্ড খারাপ হয়ে যাবে তখন আপনার বাইকের ইঞ্জিন অয়েল চেক করবেন। ইঞ্জিন অয়েল যদি না কমে, সিলিন্ডার ব্লক ঠিক আছে, সিলিন্ডার ব্লক পরিবর্তন করতে হবে না। চেক করতে হবে ইঞ্জিনের হেডের মধ্যে একটি ক্যাম লাগানো থাকে, ক্যামটি ক্ষয় হয়ে গেছে কিনা, বিয়ারিং নষ্ট হয়ে গেছে কিনা। যদি ক্যাম যদি ক্ষয় হয়ে যায়, ক্যাম পরিবর্তন করতে হবে। আপনার চেক করতে হবে আপনার বাইকের হেডের মধ্যে লাগানো থাকে দুটি লোকার, লোকারের বিয়ারিংগুলি নষ্ট হয়ে গেছে কিনা। লোকারের বিয়ারিং যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন থেকে খারাপ শব্দ আসবে। বিয়ারিং যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের লোকার পরিবর্তন করতে হবে।
এই জিনিসগুলি ভালো ছিল, ক্যামও ভালো ছিল, লোকারও ভালো ছিল, সেজন্য আমার পরিবর্তন করতে হয় নাই। এই বাইকটিতে ব্যালেন্সার লাগানো আছে, ব্যালেন্সারও ভালো আছে, সেজন্য আমার ব্যালেন্সারও পরিবর্তন করতে হয় নাই। যে জিনিসগুলি পরিবর্তন করছি সেই জিনিসগুলি আমি আপনাদের সাথে শেয়ার করছি। একটা বাইকের ইঞ্জিন থেকে যখন খারাপ শব্দ আসবে অবশ্যই চেক করে দেখবেন, যে জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলা পরিবর্তন করবেন, আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড আবার নতুনের মতো হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।